RS Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্নোত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা, এই অধ্যায়ের 25 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকে ভারতে ব্যবসায়িক কাজকর্মে উন্নত কয়েকটা জায়গার নাম লেখো। উত্তর লিখবে থানেশ্বর, কনৌজ, বারাণসী প্রভৃতি। দুই দাগের প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকে ভারতে প্রশাসনিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ কয়েকটি জায়গার নাম লেখো। উত্তরে লিখবে থানেশ্বর এবং কনৌজ। 26 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। তিন দাগের প্রশ্ন, সামন্ত ব্যবস্থা কাকে বলে চিত্রের মাধ্যমে বুঝিয়ে দাও। উত্তরে লিখবে, প্রথমে বক্স করে পয়েন্ট করবে সামন্ত ব্যবস্থা কাকে বলে, এই পয়েন্টের আন্ডারে লিখবে রাজস্ব ও শাসনের অধিকার স্তরে স্তরে ভাগ হয়ে যাওয়ার ব্যবস্থাকে সামন্ত ব্যবস্থা বলে। এই ব্যবস্থার সবচেয়ে নিচে সাধারণ খেটে খাওয়া শ্রেণীর মানুষ, তাদের উপর বেশ কিছু সামন্ত বা মাঝারি শাসক, মাঝারি শাসকদের উপরে অল্প কিছু মহাসামন্ত, আর সবার উপরে রাজা। এবারে দেখো সামন্ত ব্যবস্থার চিত্রটা কেমন। একটা ত্রিভুজের মতো আঁকতে হবে। একদম নিচে থাকবে সাধারণ খেটে খাওয়া শ্রেণীর মানুষ, তাদের উপরে সামন্ত বা মাঝারি শাসক, তাদের উপরে মহাসামন্ত এবং সবার উপরে থাকবে রাজা। চার দাগের প্রশ্ন, টিকা লেখো ইউরোপের সামন্ততন্ত্র। উত্তরে লিখবে খ্রিস্টীয় নবম শতকে পশ্চিম ইউরোপে একরকম সামরিক ও রাজনৈতিক ব্যবস্থা দেখা গিয়েছিল, একে সামন্ততন্ত্র বলে। সামন্ত সমাজের কাঠামো ছিল ত্রিভুজের মতো, তার নানা স্তরে ছিলেন রাজা, বিভিন্ন সামন্ত এবং উপসামন্ত। সামন্ত প্রভুদের অধীন নাইটরা লোহার পোশাক পরে ঘোড়ায় চড়ে যুদ্ধ করত।
প্রত্যেক সামন্ত প্রভু বহু দুর্গ তৈরি করেন। সামন্ত প্রভুদের ম্যানর বা খামারে ভূমিদাস বা সার্ফদের খাটিয়ে উৎপাদন করা হতো। এছাড়া ছিলেন স্বাধীন চাষি। চাষবাস ছাড়া বাণিজ্যও হতো। গড়ে উঠেছিল নগর। খ্রিস্টীয় দ্বাদশ শতক ছিল ইউরোপের সামন্ততন্ত্রের সেরা সময়। পাঠ্য বইয়ের 27 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 5 দাগের প্রশ্ন, চোল রাজ্যের প্রধান ছিলেন কে? উত্তর হবে রাজা। মনে রাখবে চোল রাজ্যকে কয়টি প্রদেশ বা মণ্ডলমে ভাগ করা হয়েছিল। 6 দাগের প্রশ্ন, চোল রাজাকে কে সহায়তা করত? উত্তর হবে মন্ত্রীদের এক পরিষদ। 7 দাগের প্রশ্ন, উর ও নাড়ু কাকে বলে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরে লিখবে চোল রাজ্যে কৃষকদের বসতিকে ঘিরে গড়ে ওঠা গ্রামকে শাসন করত গ্রাম পরিষদ বা উর। এইরকম কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। উর এবং নাড়ু এই দুই স্থানীয় সভা স্বায়ত্তশাসন, বিচার এবং রাজস্ব বা কর সংগ্রহের দায়িত্ব পালন করত। 8 দাগের প্রশ্ন, নগরম কাকে বলে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরে লিখবে চোল রাজ্যে ব্যবসায়ীদের স্বার্থ এবং বিভিন্ন সমস্যার মোকাবিলার জন্য যে পরিষদ গঠন হয়েছিল তার নাম নগরম। 9 দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতে খ্রিস্টীয় নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতি কেন ঘটেছিল? উত্তরে লিখবে দক্ষিণ ভারতে খ্রিস্টীয় নবম থেকে দ্বাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতি লক্ষ্য করা যায়। এর কারণগুলো হলো: 1. দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে চোলদের ক্ষমতা বাড়ায় সেখানকার বাণিজ্যের উপর ভারতীয় বণিকদের প্রভাব আস্তে আস্তে বেড়েছিল। 2. চোল শাসনে ব্যবসায়ীদের স্বার্থ এবং বিভিন্ন সমস্যার মোকাবিলার জন্য নগরম নামের একটি পরিষদ তৈরি হয়েছিল। 3. বিভিন্ন লেখ থেকে জানা যায় যে চেট্টি বা বণিকরা পণ্য সাজিয়ে যাতায়াত করতেন। বিভিন্ন বণিক সংগঠন ও সমবায়ও তখন গড়ে ওঠে। 4. এমনকি ব্যবসায়ী সংগঠনগুলি বিভিন্ন মন্দিরকে জমিদান করতেন। সেরকম বর্ণনা দক্ষিণ ভারতের তাম্রলেখগুলিতে পাওয়া যায়। 5. নবম শতক থেকে আরব বণিকদের যাতায়াত বেড়ে যাওয়ায় বহির্বাণিজ্যের উন্নতি ঘটেছিল। 10 দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের রাজারা নিজেদের কোন কোন উপাধিতে ভূষিত করতেন? উত্তর হবে মহারাজা, অধিরাজ, ত্রিভুবন, চক্রবর্তীন। 11 দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের রাজারা কাদের সঙ্গে ক্ষমতা ভাগবাটোয়ারা করে নিতেন? উত্তর হবে স্থানীয় সামন্ত বা ধনী কৃষক, ব্যবসায়ী এবং ব্রাহ্মণদের সঙ্গে। 12 দাগের প্রশ্ন, তাঞ্জোর এবং গঙ্গাই কোন্ডচোলপুরমে কোন কোন শাসক মন্দির নির্মাণ করেন? উত্তর হবে চোল শাসক রাজরাজ ও রাজেন্দ্র। পাঠ্য বইয়ের 28 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 13 দাগের প্রশ্ন, ব্রহ্মদেয় ব্যবস্থা কাকে বলে? উত্তরে লিখবে দক্ষিণ ভারতের ব্রাহ্মণদের কিছু জমি দেওয়া হতো, যার থেকে কর নেওয়া হতো না। এই জমিদানের ব্যবস্থাকে ব্রহ্মদেয় ব্যবস্থা বলা হতো। 14 দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের রাজাদের রাজস্ব ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে দক্ষিণ ভারতের রাজাদের রাজস্ব ব্যবস্থা সম্পর্কে জানা যায়, 1. রাজারা কৃষক, পশুপালক এবং কারিগরদের উৎপাদন থেকে ভাগ নিতেন। 2. রাজারা ভূমি রাজস্ব আদায় করতেন। 3. ভূমি রাজস্ব ছাড়াও ব্যবসায়ীদের কাছ থেকেও কর সংগ্রহ করা হতো। 4. প্রাপ্ত রাজস্ব থেকেই রাজার বিলাসবহুল জীবন চলত। এছাড়াও সৈন্যবাহিনীর দেখাশোনা, দুর্গ এবং মন্দির বানানোয় সেই অর্থ খরচ করা হতো। 5. স্থানীয় গুরুত্বপূর্ণ পরিবারগুলোর হাতেই খাজনা সংগ্রহের দায়িত্ব দেওয়া হতো। 6. খাজনার একাংশ ওই পরিবারগুলি নিজেদের জন্য রেখে বাকি অংশ রাজকোষাগারে জমা দিত। 15 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলার অর্থনীতিতে বাণিজ্যের গুরুত্ব কমে যাওয়ার কারণ কি? উত্তরে লিখবে পাল ও সেন যুগের বাংলার অর্থনীতিতে বাণিজ্যের গুরুত্ব কমে যাওয়ার কারণগুলো হলো, 1. এই সময় ভারতের পশ্চিম দিকের সাগরে আরব বণিকদের দাপটের ফলে বাংলার বণিকরা পিছু হটেছিল, ফলে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলার বণিকরা ক্ষতিগ্রস্ত হয়। 2. বাণিজ্যের অবনতির ক্ষেত্রে মুদ্রা ব্যবস্থার যোগও ছিল। পাল সেন যুগের বাংলায় সোনা রূপোর মুদ্রার ব্যবহার খুব কমে যায়। কড়িই হয়ে উঠেছিল জিনিসপত্র কেনাবেচার প্রধান মাধ্যম। 16 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগের অর্থনীতি ড্যাশ নির্ভর হয়ে উঠেছিল। উত্তর হবে কৃষি। 17 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে জমিতে মূল অধিকার কার ছিল? উত্তর হবে রাষ্ট্র বা রাজার। 18 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগের কর ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে পাল ও সেন যুগের কর ব্যবস্থা সম্পর্কে জানা যায়, 1. রাজারা উৎপন্ন ফসলের 1/6 কৃষকদের কাছ থেকে কর নিতেন।
2, তারা নিজেদের ভোগের জন্য ফুল, ফল, কাঁচ ও প্রজাদের কাছ থেকে কর হিসেবে আদায় করতেন। 3, বণিকরাও তাদের ব্যবসা বাণিজ্যের জন্য রাজাকে কর দিত। 4, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রজারা রাজাকে কর দিত। 5, সমগ্র গ্রামের উপরেও কর দিতে হতো গ্রামবাসীদের। 6, হাট এবং খেয়াঘাটের উপরে কর চাপানো হতো। পাঠ্য বইয়ের 29 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 19 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে কি কি ফসল উৎপন্ন হতো? উত্তরে লিখবে, কৃষিই হয়ে উঠেছিল পাল ও সেন যুগের অর্থনীতির প্রধান ভিত্তি। পাল ও সেন যুগে উৎপাদিত ফসল সম্পর্কে জানা যায়, 1, এই যুগের প্রধান ফসলগুলি ছিল ধান, সর্ষে প্রভৃতি। 2, এই যুগে নানা রকমের ফল যেমন আম, কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারকেল ইত্যাদি উৎপাদিত হতো। 2, কার্পাস বা তুলো, পান, সুপুরি, এলাচ, মহুয়া ইত্যাদিও প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। 3, গ্রামের আশেপাশে ঘন বাঁশবন এবং নানা রকম গাছের কথা জানা যায়, সেগুলির কাঠ ছিল এই যুগের অন্যতম প্রধান সম্পদ। 4, তবে বর্তমানে বাঙালির খাদ্য তালিকার অন্যতম উপাদান ডালের উল্লেখ পাল ও সেন যুগে পাওয়া যায়নি। 20 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগের বাংলার খাওয়া দাওয়ার পরিচয় দাও। এখানে প্রচুর পয়েন্ট লেখানো রয়েছে, সমস্ত পয়েন্ট তোমাদের লিখতে হবে না। তোমাদের পরীক্ষায় প্রশ্ন যত মার্কসের থাকবে সেই অনুযায়ী তোমরা উত্তর লিখবে। যদি 5 নম্বরের প্রশ্ন থাকে সেক্ষেত্রে 5 থেকে 6টা পয়েন্ট তোমরা লিখবে। যদি 4 নম্বরের থাকে সেক্ষেত্রে 4 থেকে 5টা পয়েন্ট তোমরা লিখবে। তো উত্তরে লেখো, পাল ও সেন যুগের বাংলার খাওয়া দাওয়ার সঙ্গে বর্তমানের বাংলার খাওয়া দাওয়ার অনেকাংশেই মিল রয়েছে। যেমন 1, ধান প্রধান ফসল হওয়ায় ভাতই ছিল পাল ও সেন যুগের মানুষের প্রধান খাদ্য। 2, গরম ভাতে গাওয়া ঘি, তার সঙ্গে মৌরলা মাছ, নালতে বা পাট শাক, সরপড়া দুধ আর পাকা কলা দিয়ে খাবারের বর্ণনা আছে প্রাচীন কাব্যে। 3, গরিব লোকের খাদ্য তালিকায় থাকতো নানা ধরনের শাকসবজি। 4, বর্তমানে আমরা যেসব সবজি খাই যেমন বেগুন, লাউ, কুমড়ো, ঝিঙে, কাঁকরোল, ডুমুর, কচু ইত্যাদি প্রাচীনকাল থেকেই বাঙালির খাবারে জায়গা করে নিয়েছে। 5, পুঁটি, মৌরলা, শোল, ইলিশ ইত্যাদি মাছ খাওয়ার অভ্যেসও ছিল। 6, অনেকেই হরিণ, ছাগল, নানা রকমের পাখি, কচ্ছপের মাংস, কাঁকড়া, শামুক, শুকনো মাছ ইত্যাদি খেত।
7, পর্তুগিজদের কাছ থেকে বাংলার লোকেরা আলু খেতে শিখেছে। 8, ডাল খাওয়ার অভ্যেস সম্ভবত বাঙালি পেয়েছে উত্তর ভারতের মানুষদের কাছ থেকে। 9, এই সময় আখের গুড়, দুধ এবং তার থেকে তৈরি দই, পায়েস, ক্ষীর প্রভৃতি ছিল বাঙালির প্রতিদিনের খাদ্যবস্তু। 10, এই সময় বাংলায় উৎপন্ন লবণ, মহুয়া এবং আখ থেকে তৈরি পানীয়ও বাঙালির সমাজে চালু ছিল। 21 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলায় কি কি প্রাণী পালন করা হতো বা কি কি পশু পালন করা হতো? উত্তর লিখবে, পাল ও সেন যুগে গৃহপালিত এবং বন্যপ্রাণীদের মধ্যে ছিল গরু, বলদ, ছাগল, হাঁস, মুরগি, পায়রা, কাক, কোকিল, নানা জলচর পাখি, ঘোড়া, উট, হাতি, বাঘ, বুনো মোষ, বানর, হরিণ, শূকর, সাপ ইত্যাদি। এর মধ্যে ঘোড়া এবং উট বাংলার বাইরে থেকে এসেছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পার্ট 2 এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।